আজকের দুপুরের জন্য সিম্পল একটা মেনু তৈরি করেছি। চলুন দেখে নিই কী কী রান্না করলাম। সব কিছু কেটে রাখার কাজ শেষ, এখন শুধু রান্না শুরু করব। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ডিমগুলো ভালো করে মেখে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে ডিমগুলো এক এক করে ভেজে তুলে রাখলাম। এখন রান্না করার পালা। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে নেব। এরপর 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে অল্প পানি দিয়ে দিব। এবার আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন এতে কেটে রাখা আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এরপর টমেটো যোগ করলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পর পরিমাণ মতো পানি দিলাম। গরম হয়ে উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এরপর অন্য চুলায় বসিয়ে দিব। পরিমাণ মতো ঝোল রেখে পরে নামিয়ে ফেলবো। এবার বানাচ্ছি মিক্স ভাজি। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ ও কাঁচামরিচ হালকা ভেজে নিলাম। তারপর কেটে রাখা সিম, আলু আর বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলো বড় করে কেটেছি যাতে গলে না যায়। এবার অল্প পরিমাণে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদমতো লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। একটু নেড়ে ঢেকে রাখলাম আর কিছুক্ষণ পরেই সুস্বাদু মিক্স ভাজি রেডি। এই ছিল আজকের দুপুরের মেনু, ডিম আলুর মজাদার রান্না আর সিম আলু বেগুনের মিক্স ভাজি। কেমন লাগলো আজকের রান্না?